একটা কথা আমাদেরকে সবসময় খুব ভাবায়, বিল্ডিং কিংবা ব্রিজ দুটোই তো দাঁড়িয়ে থাকে ভিত্তির উপর। বড় বড় ভবনচুম্বী ইমারতের ভিত্তি তো সহজেই মাটির উপর নির্মাণ করা যায়, কিন্তু সমুদ্রের গভীরে কিভাবে সম্ভব ভিত্তি নির্মাণ করা, যার উপর দাঁড়িয়ে থাকবে সম্পূর্ণ সুবিশাল ব্রিজটি? হ্যালো বন্ধুরা, welcome to my Tani's collection channel. সময়ের সাথে সাথে যেমন সভ্যতার অগ্রগতি হচ্ছে, তেমনি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যোগাযোগের জন্য নির্মাণ হচ্ছে ফ্লাইওভার ব্রিজ। আর এই ব্রিজ নির্মাণ করতে গিয়ে তখনই সমস্যা তৈরি হয় যখন ব্রিজটি মাটির পরিবর্তে পানির উপর তৈরি করা হয়। যেখানে মাটির উপরে ব্রিজ নির্মাণ করতে গিয়ে ইঞ্জিনিয়ারদের কঠিন চ্যালেঞ্জের মোকাবিলা করতে হয়, তার থেকেও 10 গুণ বেশি সমস্যার সম্মুখীন হতে হয় যখন ব্রিজ নির্মাণের কাজ পানির উপর হয়। পানির উপর ব্রিজ নির্মাণের জন্য পার ইঞ্চি তো দূরের কথা, পার মিলিমিটার গণনা করতে হয়। কারণ যদি সামান্য 1 মিলিমিটারও ভুল হয় তাহলে হাজারো মানুষের প্রাণ শেষ হয়ে যাবে। উদাহরণ হিসেবে আমেরিকার ওয়াশিংটনের টোকামো ব্রিজের কথা বলা যায়, লন্ডনের মিলেনিয়াম ব্রিজের কথাও বলা যায়, যেখানে ইঞ্জিনিয়ারদের ন্যূনতম ভুলের কারণে মিলিয়ন মিলিয়ন টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আজকের ভিডিওতে জানবেন কিভাবে কঠিন চ্যালেঞ্জের মোকাবিলা করে পানির উপরে ব্রিজ নির্মাণ করা হয়। পানির উপর দাঁড়িয়ে থাকা বৃহৎ বৃহৎ ব্রিজগুলো নির্মাণ করতে গিয়ে ইঞ্জিনিয়ারদের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ হলো স্বয়ং পানি। তাই প্রতিদিন আমরা অগণিত ব্রিজ অতিক্রম করে এক শহর থেকে আরেক শহরে ঘুরে বেড়াই, কিন্তু আমরা কেউই লক্ষ্য করি না এই শক্তিশালী ব্রিজগুলির পিছনে লুকিয়ে থাকা মাস্টারপিস অফ কনস্ট্রাকশন, ইঞ্জিনিয়ারদের সুনিপুণ দক্ষতা। ব্রিজের নির্মাণ বড় বড় আকাশচুম্বী বিল্ডিংয়ের নির্মাণের থেকেও অনেক কঠিন, কারণ বিল্ডিংয়ের লোড স্থিতিশীল থাকে, কিন্তু ব্রিজের লোড কখনো ফিক্সড থাকে না। ব্রিজকে প্রতি সেকেন্ডে লাখো লাখো লোড সহ্য করতে হয়, আর এই লোডগুলি সবসময় মুভ করে। বাড়ির কনস্ট্রাকশন হোক কিংবা স্কাই খাপার বিল্ডিং কিংবা ব্রিজের কনস্ট্রাকশন, এই সকলের মধ্যে একটি কমন বিষয় হলো ভিত্তি। ভিত্তি ছাড়া যেমন কোনো বিল্ডিং নির্মাণ করা সম্ভব না, তেমনি ভিত্তি ছাড়া কোনো ব্রিজও নির্মাণ করা সম্ভব নয়। কিন্তু প্রশ্ন এখানে, গভীর সমুদ্রে ভিত্তি পানির নিচে, তাহলে এই ডিপ সমুদ্রের নিচে কিভাবে ফাউন্ডেশন নির্মাণ করা পসিবল? কিভাবে সমুদ্রের স্রোতের মধ্যে এই ব্রিজগুলি নির্মাণ করা হয়? এত চ্যালেঞ্জের মোকাবিলা করার পরেও কিভাবে সমুদ্রের উপরে নির্মাণ করা ব্রিজগুলি স্ট্রং হয়, এমনকি বড় বড় ঢেউ ব্রিজগুলোকে এক চুলও পরিমাণ দোলাতে পারে না। পানির উপরে ব্রিজ নির্মাণের পূর্বে ইঞ্জিনিয়ারদের সর্বপ্রথম কাজ হলো পানির গভীরতা পরিমাপ করা, পানির নিচে তলদেশের মাটির প্রকৃতি সম্পর্কে পারফেক্ট ইনফরমেশন কালেক্ট করা। পানির তলদেশের মাটি পাথরে ভরাট নাকি বালু মাটি রয়েছে তা পর্যবেক্ষণ করার জন্য প্রফেশনাল স্কুবা ডাইভার দিয়ে নিচে নামানো হয়। যদি পানির গভীরতা কম হয়, তাহলে খরচ আর পরিশ্রমও কম হবে। কিন্তু যদি পানির গভীরতা বেশি থাকে, তাহলে শ্রমিকদের জীবনের ঝুঁকি হওয়ার সাথে সাথে কনস্ট্রাকশনও ব্যয়বহুল হবে। পানির নিচের তলদেশের ইনফরমেশন সংগ্রহ করার পর প্রথম চ্যালেঞ্জ হলো কিভাবে পানি নিষ্কাশ করা হবে। পানি যতই গভীরতা থাকুক না কেন, যেখানে ফাউন্ডেশন নির্মাণ করা হবে ওই জায়গা থেকে পানি ক্লিয়ার করাটাই সর্বপ্রথম কাজ। কিন্তু এই গভীর পানিকে কিভাবে বের করা সম্ভব? প্রকৌশলীরা এই কাজটি করার জন্য তিনটি উপায় বের করেছে। Method number 1, cofferdam. Cofferdam একটি পুরাতন পদ্ধতি। এই পদ্ধতিতে যেই জায়গায় কনস্ট্রাকশনের কাজ হবে তার চতুর্পাশে একই মাটি জমা করা হয়, যা পানির উপরে পর্যন্ত চলে আসে। এভাবে চতুর্পাশে ব্লক তৈরি করে পানিরোধক একটি পুল তৈরি করা হয়। এরপর সব পানি নিষ্কাশ করা হয়। এরপর ওই ব্লকের মধ্যে নির্মাণ কাজ করা খুব সহজেই সম্ভব। কিন্তু এই পদ্ধতিটি অনেক জটিল ছিল। মাঝে মাঝে পানির প্রেশারের কারণে ব্লক ভেঙে পানি ভিতরে ঢুকে পড়ে। এর কারণে পুরাতন কাফাডাম পদ্ধতিতে শ্রমিকদের জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতে হয়। বর্তমানে এই পদ্ধতিটি অন্যভাবে করা হয়। বর্তমানে পানি যাতে মাটির ব্লক ভেঙে ভিতরে প্রবেশ করতে না পারে, তার জন্য মাটির পরিবর্তে লোহার সিল জোড়া লাগিয়ে কাফাডাম তৈরি করা হয়। অর্থাৎ একটি একটি করে লোহার সিল ম্যাচিং দিয়ে পানির মধ্যে পোতা হয়। এভাবে একটি শক্তিশালী ব্লক তৈরি করা হয়, যার মধ্য থেকে কনস্ট্রাকশনের কাজ খুব সহজেই করা সম্ভব। মেথড নাম্বার 2, কেশিয়ান্স। এই পদ্ধতিতে সর্বপ্রথম ভিত্তির শুষ্ক এলাকা তৈরি করা হয়। এরপর জাহাজের সাহায্যে ব্রিজ নির্মাণের জায়গায় পাঠিয়ে ইনস্টল দেওয়া হয়। কিন্তু প্রকৌশলীদের কাছে চ্যালেঞ্জ হলো নির্মিত ফাউন্ডেশনটি পানির নিচে নামানো, কারণ ফাউন্ডেশনগুলি বক্সের আকৃতি, যার নিচের অংশ ব্লক থাকে কিন্তু উপরের অংশ খোলা থাকে। যদি এগুলোকে পানির উপরে রাখা হয়, তাহলে পানির উপরে গ্লাসের মতো ভাসতে থাকে। যাতে এই ফাউন্ডেশনগুলি না ভাসতে থাকে, তার জন্য প্রকৌশলীদের কাছে একটি উপায় রয়েছে। যদি পানির গভীরতা বেশি হয়, তাহলে বড় বড় জাহাজে করে পাথর পানির নিচে ভরাট করা হয়। এরপর কেশান্সকে ক্রেনের সাহায্যে ভরাট করা পাথরের উপর রেখে দেওয়া হয়। এরপর উপর থেকে কংক্রিট ঢালা হয়। এভাবে শক্তিশালী পিলার করা হয়। কিন্তু প্রশ্ন হলো, পানি যদি এর চেয়েও বেশি ডিপ হয় তখন কি হবে? এমন পরিস্থিতিতে ফাউন্ডেশন তৈরি করার তৃতীয় পদ্ধতি অবলম্বন করতে হয়। Method number 3, battered piles. এই পদ্ধতিতে লোহার বড় বড় পাইপকে জাহাজের সাহায্যে কনস্ট্রাকশন এরিয়াতে প্রথমে ট্রান্সপোর্ট করা হয়। এর পরের পরিকল্পনা হলো এই বড় বড় পাইপগুলিকে সমুদ্রের নিচে পোতা। কিন্তু এই কাজটি কিভাবে পসিবল? কারণ এত বড় বড় পাইপ, এর ওজন প্রায় 1000 টনেরও বেশি। সুতরাং এই পাইপ কোনো হালকা বস্তু নয়। কিন্তু এই অসম্ভবকে সম্ভব করার জন্য রয়েছে স্পেশাল হামার, যাদের জাহাজে ইনস্টল করে কনস্ট্রাকশন এরিয়া জোনে নিয়ে আসা হয়। এরপর এই পাইপকে হামার দিয়ে ঠুকে ঠুকে এত নিচে পুঁতে দেওয়া হয় যে সমুদ্রের বড় বড় ঢেউও 1 মিলিমিটার দোলাতে পারবে না। যেহেতু এখন পানির উপরে স্ট্রং ফাউন্ডেশন প্রস্তুত হয়েছে, তাই খুব সহজেই কাজ করা যাবে। এই পদ্ধতিগুলি জানার পর আপনি হয়তো ভাবছেন পানির উপর ব্রিজ নির্মাণ করা তো খুবই সহজ, কিন্তু শুনতে যতটা সহজ মনে হয় তার চেয়েও কয়েক হাজার গুণ কঠিন কাজ এটি। ব্রিজ নির্মাণ করতে অনেক বছর সময় লাগে, তেমনি অনেক শ্রমিকও আহত হয়, আবার অনেক শ্রমিক নিহতও হয়। সুতরাং পানির উপরে ব্রিজ নির্মাণ করা কোনো সাধারণ কাজ নয়। আসুন এবার পৃথিবীর কিছু বড় বড় ব্রিজের উপর নজর রাখি, যেগুলোকে পানির উপর নির্মাণ করা হয়েছে। নাম্বার 1, লেক পাঞ্চট্রেন ক্যাসওয়ে। 1956 সালে এই ব্রিজটি নির্মাণ করা হয়। এই ব্রিজটি ইউএসএতে অবস্থিত। এই ব্রিজটির দৈর্ঘ্য 38 kilometre. Guinness book of world রেকর্ডে পানির উপর তৈরি করা সবথেকে বড় ব্রিজ হিসাবে লিপিবদ্ধ করা হয়। নাম্বার 2, ম্যানসেক সাবওয়ে ব্রিজ। এই ব্রিজটি 1979 সালে ইউএসএ নির্মাণ করা হয়, যার দৈর্ঘ্য প্রায় 36 kilometre. Number 3, Wuhan metro bridge. এই ব্রিজটি চীনে অবস্থিত, যার দৈর্ঘ্য 37 কিলোমিটার। এই ব্রিজটি 2017 সালে সম্পূর্ণ করা হয়। এই ব্রিজটি নির্মাণ করতে 13 বছর সময় লেগেছিল। Number 4, Beijing grand bridge. এই ব্রিজটি 2010-এ নির্মাণ করা হয়, যার দৈর্ঘ্য 48 কিলোমিটার লম্বা। Number 5, Kunshan grand bridge. এই ব্রিজটি পৃথিবীর সবচাইতে লম্বা ব্রিজ, যাকে কেবলমাত্র 4 বছরের মধ্যে নির্মাণ করা হয়েছে। এই ব্রিজটি এত কম সময়ে তৈরির কারণে সবাইকে আশ্চর্যের মধ্যে ফেলে দেয়। এই ব্রিজটি নির্মাণ করতে প্রায় 10,000 শ্রমিকের প্রয়োজন পড়েছিল, যারা শুরু থেকে সম্পূর্ণ ব্রিজের কাজটি করেছিল। Thank you so much ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।